বাংলাদেশের একজন বড় সুদখোরের নাম বলুন। না, এখন এটা কম যেত না, এত ভয় পান কেন? প্রফেসর ইউনূস সুদের উপরে পৃথিবীর সেরা পুরস্কার পেয়েছেন কে? তো প্রফেসর ইউনূসের কথা আগে বললে এখন বলতে পারেন না কেন? ইউনূসের যদি স্পেসিফিক কোনো ভালো কাজ থাকে সেটা বলুন, ইউনূস ব্যক্তি হিসাবে সৎ সেটা বলুন, কিন্তু সুদের চাষ যে তিনি করেছেন এটা যে ইসলামের দৃষ্টিতে অন্যায়, এটা প্রফেসর ইউনূস বাংলাদেশের মতো রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, বাংলাদেশের মতো রাষ্ট্রের সরকার প্রধান, বাংলাদেশের মতো রাষ্ট্রের চিফ অ্যাডভাইজার, বাংলাদেশের মতো রাষ্ট্রের প্রাইম মিনিস্টার নয়, জাতিসংঘের মহাসচিব যদি হয়ে যায় তবু আমরা সেটা বলবোই বলবো। জোরে বলুন, আমরা সুদের পক্ষে না বিপক্ষে? এখন আসুন দেখি প্রফেসর ইউনূস কি করেছে। 1976 সালে বাংলাদেশের চট্টগ্রামের হাটহাজারী উপজেলার জোবরা গ্রামের সুফিয়া খাতুনকে 2000 টাকা লোন দিয়ে তিনি তার গ্রামীণ ব্যাংক শুরু করেছেন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনুন, প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংক শুরু হলো কত সালে? 1976 সালে। কোথায়? চট্টগ্রামের হাটহাজারীর জোবরা গ্রামের এক মহিলা, তার নাম সুফিয়া। জোরে বলুন, মহিলার নাম কি? সুফিয়াকে 2000 টাকা লোন দিয়ে প্রফেসর ইউনূস গ্রামীণ ব্যাংক শুরু করলেন 1976 সালে। 1976 সাল থেকে সুদ যে সলিউশন নয় আমাদের ইকোনমির জন্য, অর্থনীতির জন্য, এটা আপনারা হাতে কলমে আপনাদেরকে দেখায়। আমার ভাইয়েরা, 1976 সালে গ্রামীণ ব্যাংক শুরু হলো। প্রফেসর ইউনূস গ্রামীণ ব্যাংকের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষের হাত থেকে তিনি পুরস্কার গ্রহণ করলেন, সবচেয়ে বড় পুরস্কার নোবেল প্রাইজ। নোবেল পুরস্কার, আলফ্রেড নোবেল, তিনি হচ্ছে বোমার আবিষ্কারক। বোমা, বোমা, বোমা আছে না, এটা ভালো জিনিস না? আচ্ছা, এখানে যদি বোমা দুই চারটা এখন পাওয়া যায় তাহলে মাহফিল চালু থাকবে তো নাকি? সেই জিনিসের আবিষ্কারক বোমা বানিয়ে যেই টাকা তিনি জমিয়েছিলেন, সেই জমানো টাকা সুদে ইনভেস্ট করে গেছেন, সুদে লাগিয়ে গেছেন। সেই টাকার সুদ থেকে প্রতি বছর যে পুরস্কার দেওয়া হয় সেটা হচ্ছে নোবেল প্রাইজ। আপনাদের কাছে নোবেল প্রাইজ সম্মানের, সম্মানের নোবেল প্রাইজ কি আপনাদের কাছে সম্মানের বিষয়? এই সাহেবের নিয়ে আসেন।
জোরে বলুন আল্লাহু আকবার। আমি এলাকাবাসীর জ্ঞাতার্থে জানাচ্ছি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, বাংলাদেশের জননন্দিত ইসলামী আলোচক এবং স্কলার, আমি যাকে পণ্ডিত ব্যক্তি মনে করি, আমাদের অত্যন্ত প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ। তাড়াহুড়ো নেই। আচ্ছা, তিনি বলছেন তাড়াহুড়ো না করতে, তাহলে আর কয়েক মিনিট বলা যাবে নাকি? মাশাআল্লাহ। ভাই ওই দিনও যাত্রাবাড়ি বসে আমাকে লম্বা সময় দিয়েছেন, আল্লাহ তাকে সম্মানিত করুন, জোরে বলুন আমিন। মনোযোগ দিন। আবরার ভাই চলে এসেছেন মঞ্চে। আপনারা যারা মনে করছেন আবরার ভাই আসবেন 11টায়, তারা ভুল করবেন, ছেঁকা খেতে পারেন, ছেঁকা। 11টায় আসবেন, এসে দেখবেন নাই। দ্রুত চলে আসেন, আর একটু পরে আসলে জায়গা পাবেন না, এটা একদম ক্লিয়ার কথা, কারণ মাঠের অবস্থা এখনই কাহিল। জোরে আওয়াজ করে সবাই বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, প্রফেসর ইউনূস গ্রামীণ ব্যাংক শুরু করলেন কত সালে? 1976 সালে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার জোবরা গ্রামের সুফিয়া খাতুনকে 2000 টাকা লোন দিয়ে গ্রামীণ ব্যাংক শুরু করলেন প্রফেসর ইউনূস। পৃথিবীবাসীরা সবচেয়ে সম্মানিত পুরস্কার বলে মনে করা হয় নোবেল প্রাইজকে, কিন্তু মুসলমানদের কাছে নোবেল পুরস্কার সম্মানের নয়, মর্যাদার নয়, বরং অপমানের। কারণ যেটা সূত্রপাত হয়েছে, আলফ্রেড নোবেল তিনি বলেছেন যে এই বোমা নাকি ভালো কাজে লাগে, যে আপনার কুয়া খুদে, এই যে আপনি যদি খনিজ সম্পদ বের করেন তাহলে বোমা একটা ব্রাশ করে দেয়, ওখানে কুয়া খোদা হয়, তখন সেটা ভালো কাজে লাগে তিনি বলছেন। কিন্তু মানুষ মারা হয় কি দিয়ে? বোমা দিয়ে। আলফ্রেড নোবেল বোমার আবিষ্কারক। এই বোমা দিয়ে তিনি যে টাকা জমিয়েছেন সেই টাকা রেখে গেছেন, এটা দিয়ে প্রতি বছর নোবেল পুরস্কার দেওয়া হয় সুদের টাকা দিয়ে। আপনি কি মনে করেন যেই টাকার, যেই পুরস্কারের সূত্রপাত সুদ থেকে, সেই টাকার পুরস্কার ভালো মানুষে পাবে, এটা কি সম্ভব নাকি? আমার ভাইয়েরা, নোবেল পুরস্কার বিজয় করলেন তিনি 2006 সালে। 1976 থেকে 2006 কয় বছর হলো? 30 বছর। এই 30 বছরে শুধু নোবেল পুরস্কার নয়, সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে মিডল ইস্টের কান্ট্রিগুলো প্রফেসর ইউনূসকে পৃথিবীর দামি দামি অ্যাওয়ার্ডে ভূষিত করেছে। তিনি নোবেল পুরস্কার পেলেন। He and his Grameen Bank jointly Nobel পুরস্কার বিজয় করেছেন। আমার ভাইয়েরা, আমরা মনে করেছি তিনি দারিদ্র্য বিমোচন করতে পেরেছেন, মোটেও পারেননি। আপনাদের কাছে আমি প্রশ্ন করছি, যেই মহিলাকে দিয়ে তিনি গ্রামীণ ব্যাংক স্টার্ট করেছিলেন ওই মহিলার নাম কি? সেই সুফিয়া প্রফেসর ইউনূস নোবেল পুরস্কার বিজয় করারও 6 বছর পরে চট্টগ্রামে ভিক্ষা করতে করতে মারা গেছেন।
যেই সুফিয়াকে তিনি তার গ্রামীণ ব্যাংক, যেই সুফিয়াকে দিয়ে শুরু করেছিলেন, তিনি নোবেল পুরস্কার বিজয় করে ফেলেছেন, কিন্তু সেই সুফিয়া ভিক্ষা করতে করতে মারা গেছে। তার সনের ঘরে টিনের চালা তুলতে পারেননি। এখানেই প্রমাণিত হয়ে যায় সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে পৃথিবীর সবচেয়ে দামি পুরস্কার নোবেল পুরস্কার বিজয় করা যায়, কিন্তু মানুষের ভাগ্য বদলানো যায় না। যদি যেত তাহলে সুফিয়াকে ভিক্ষা করতে করতে মরতে হতো না। আমার ভাইয়ের, এই হচ্ছে সুদের অবস্থা। এবার সংক্ষেপে আমি যাকাতটা নিয়ে একটু আলোচনা করি। আমেরিকা একটা বিশ্ববিদ্যালয় আছে, নাম হলো নিউ অরলিন্স ইউনিভার্সিটি। নিউ অরলিন্স বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের নাম হলো ডক্টর কবির হাসান। ফেসবুকে তিনি আমার ফ্রেন্ড। ডক্টর কবির হাসান 2016 সালে বাংলাদেশ অ্যান্ড it's economy এটার উপরে গবেষণা করে তিনি বলেছেন যে বাংলাদেশের সরকার যদি প্রপারলি যাকাত কালেক্ট করে তাহলে 60,000 কোটি টাকা যাকাত আদায় করা যাবে। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? আচ্ছা, যাকাত প্রতিষ্ঠিত হলে আপনাদের লস না লাভ? তো আপনাদের স্বার্থের ওয়াজ, জোরে আওয়াজ করবেন। আমার ভাইয়েরা জোরে আওয়াজ করে বলুন, কয় হাজার কোটি টাকা? 60,000 কোটি টাকা যাকাত আদায় করা যাবে। ডক্টর কবির হাসান বলছেন নিউ অরলিন্স ইউনিভার্সিটি 60,000 কোটি টাকা যাকাত আদায় করা যাবে। কিন্তু আমিও যাকাত নিয়ে কিছু কাজ করেছি। 20টার মতো বিদেশি জার্নালে ইংরেজিতে যাকাতের উপর আমার কলাম প্রকাশিত হয়েছে। আমার গবেষণা বলে যে যাকাত আসবে অন্তত 80,000 কোটি টাকা। জোরে বলুন, কত কোটি টাকা? How is it possible? সম্ভব কেমনে? কেমনে 80,000 কোটি টাকা কালেক্ট করা হবে ভাইয়েরা আমার? বাংলাদেশ ব্যাংক 2016 সালে বলেছে বাংলাদেশে কোটিপতির সংখ্যা হলো 1,19,361 জন। আমাদের আবরার ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট আছে না? কোন ব্যাংকে? আচ্ছা, ইসলামী ব্যাংকে। আচ্ছা, ভাইয়ের যে টাকা পয়সা ব্যাংকে আছে এটার হিসাব কি বাংলাদেশ ব্যাংকের কাছে আছে না? আচ্ছা, কিন্তু এই ভাইয়ের কি ইসলামী ব্যাংকে যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের বাইরে তো আর কোনো টাকা পয়সা নাই, নাই থাকে কি না? ব্যাংকের বাইরে মানুষের টাকা পয়সা থাকে কি থাকে না? শুধু ব্যাংকে ডিপোজিটের যে মানি, ওইটার উপরে হিসেব করে দেখুন কয় টাকা আসে। এটা হিসেব করে বাংলাদেশ ব্যাংক স্টেটমেন্ট দিয়েছে যে বাংলাদেশে 1,19,361 জন কোটিপতি আছে। আমার ভাইয়েরা, শুধু ব্যাংক হিসেবে 1,19,361 জন কোটিপতি কয় সালে? 2016 সালে। এখন তো 2014 সাল চলছে, তাই না? কত? 14 না 24? তাহলে 16 থেকে কয় বছর হলো? 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 8 বছর। এই 8 বছরে তো বাংলাদেশে কোটিপতি বাড়ে নাই। বিবিসি বাংলা বলেছে বাংলাদেশে প্রতি বছর 5,000 করে কোটিপতি বাড়ে। তাহলে 5,040, আরো 40,000 কোটিপতি বাংলাদেশে বেড়েছে। 40 আর 19 যদি হয় তাহলে 1,59,361 জন কোটিপতি বাংলাদেশে আছে।
এখন প্রশ্ন হলো, এদের সম্পদ থেকে কিভাবে যাকাত আদায় করা যাবে? যুগান্তর পত্রিকা বছর দুয়েক আগে একটা রিপোর্ট পাবলিশ করেছিল যে বাংলাদেশের সবচেয়ে বড় ধনীর নাম নাকি মুসা বিন শমশের। মুসা বিন শমশেরের বিদেশে সুইস ব্যাংকে কিছু টাকা পয়সা আছে, ওই টাকার একটা হিসেব তারা দিয়েছিল এই টাকা ফেরত আনার জন্য। সেখানে আমি হিসেব করে দেখেছি সুইস ব্যাংকে শুধু মুসা বিন শমশেরের যেই টাকা জমা, ওই টাকা থেকে যাকাত আদায় করা যাবে 7,500 কোটি টাকা। এটা যাকাত যোগ্য অর্থ না, যাকাত কালেক্টেড হবে, এটা এখান থেকে যাকাত নেওয়া যাবে। একটু আপনারা জোরে উত্তর দিন তো, কত কোটি টাকা? না সবাই বলতে হবে, না বলে আমি নেমে চলে যাব। কত কোটি? 7,500 কোটি টাকা। একটু বলুন তো কয়জনের যাকাত? আপনি যদি হিসেব করে বলেন 1,49,000, 1,59,361 জনের থেকে একজন গেলে থাকে কত? 1,59,360 জন আরো রয়ে গেছে। একজনের সম্পদ থেকেই হলো 7,500 কোটি টাকা। আর একজন মাত্র দেখাবো, আর বেশি দরকার নাই। বাংলাদেশের একজন ব্যবসায়ী আছেন, সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান, সিঙ্গাপুরের 34তম ধনী। মোটামুটি ফকির না তাইলে? সিঙ্গাপুর কি গরিব দেশ না ধনী দেশ? সিঙ্গাপুরের 34তম ধনী, এই যে ফারুক খান ছিল সাবেক বাণিজ্য মন্ত্রী, এর ভাই, সিঙ্গাপুরের 34তম ধনী। তার সম্পদ আমি হিসেব করে দেখেছি, পত্রিকায় যে রিপোর্ট এসেছে সে অনুযায়ী তার সম্পদ থেকে যাকাত আদায় করা যাবে 5,000 কোটি টাকা। এখন আগেরটা ছিল 7,500 কোটি, আর আপনার আজিজ খানের সম্পদ থেকে 5,000 কোটি, 7.5 আর 5,000, তাহলে 7,500 কোটি আর 5,000 কোটি, তাহলে 11 কোটি হয়েছে না? আরো জোরে, কত কোটি? 12,500 কোটি টাকা যাকাত। জোরে বলুন কয়জনের থেকে? আরো কোটিপতি বাংলাদেশে আছে না নাই? তাদের সম্পদ থেকে যদি যাকাত আদায় করা হয় 80,000 কোটি টাকা নয়, 1 লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে যাকাতের, সংগৃহীত যাকাতের পরিমাণ। খুব সংক্ষেপে বলে শেষ করব ভাইয়েরা আমার। এবার আসুন দেখি বাংলাদেশে গরিব মানুষ কত। এই যে পালিয়ে যাওয়া সরকার, কয়েকদিন আগে এরা এই জুলাইয়ের দিকে সংসদে একটা হিসেব দিয়েছে যে বাংলাদেশে ল্যান্ডলেস ফ্যামিলি, ভূমিহীন পরিবার আছে 16 লাখ। একটু জোরে বলুন, ভূমিহীন পরিবার আছে কয় লাখ? ভূমিহীন পরিবার কারা? কমলাপুরের রেলওয়ে স্টেশনে থাকে, ঢাকা রাজিমপুরের বস্তিতে থাকে, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, এমন ফ্যামিলির সংখ্যা হলো 16 লাখ। আর আমার যাকাত আসে 80,000 কোটি টাকা। আসুন একটু হিসেবটা করে দেখি কতদিন সময় লাগে। ভাইয়েরা আমার, 80,000 কোটি টাকা যাকাত আদায় করে আপনি যদি 16 লাখ পরিবারের মাঝে বন্টন করে দেন, যাদের ঘর নাই, বাড়ি নাই, বস্তিতে থাকে, ফুটপাতে থাকে, প্রত্যেকটি পরিবার যাকাত পাবে 5 লাখ টাকা করে।
এখন আপনাদের কাছে প্রশ্ন আমার, গাজীপুরের যেই মহিলাটি ভিক্ষা করে তাকে যদি আপনি একসাথে 5 লাখ টাকা জাকাতের দিয়ে দেন, তাহলে পরদিন সকালে তার ভিক্ষা করতে যাওয়া লাগবে তো নাকি? তবে তার কিস্তির চিন্তা আছে। আপনি যদি গ্রামীণ ব্যাংক কিংবা ব্রাক থেকে 500 টাকা নেন, কিস্তি দেওয়া লাগবে কি লাগবে না? লাগবে মানে কি, মহিলা দেখেন দাফনের আগে টাকা দেওয়া লাগবে। কিন্তু হুজুরের কাছ থেকে যদি 5 লাখ টাকা জাকাতের নেন, জাকাত মানে হচ্ছে তামলিকুল মাল, মালের মালিক বানিয়ে দেওয়া, এটা অফেরতযোগ্য, কিস্তির কোনো চিন্তা নাই। অ্যাটেনশন প্লিজ, মনোযোগ দিন। প্রথম বছরে গরিব মানুষ চলে গেল কয় লাখ? আরো জোরে, কয় লাখ? আরে আপনাদের স্বার্থের ওয়াজ, এই ওয়াজ তো মুখস্থ করে ফেলতে হবে একদম। পরের বছর আবার জাকাত আসবে 80,000 কোটি টাকা। এখন তো ল্যান্ডলেস ফ্যামিলি নাই, গাজীপুরে ঘুরে কিছু কৃষক পাওয়া গেছে যাদের হালের গরু নাই, এবার তাদেরকে দেওয়া হয়েছে 5 লাখ করে। দোকানদার পাওয়া গেছে যাদের দোকানে মাল নাই। ভাইয়েরা আমার, রিক্সা চালক পাওয়া গেছে যার রিক্সা নিজের নাই, অন্যের ভাড়া রিক্সা চালায়, এমন মানুষ খুঁজে বের করা হবে 16 লাখ, তাদেরকে দেয়া হবে 5 লাখ টাকা করে। জোরে বলুন তো, প্রথম বছর 16 লাখ, পরের বছর 16 লাখ গেল, 2 বছরে পরিবার গেল কয় লাখ? 32 লাখ চলে গেছে। পরের বছরে তো গরিবই নাই, খুঁজে খুঁজে বের করে তবুও বের করা হলো 16 লাখ। ধরুন বের করার পরে আবার জাকাত আসবে 80,000 কোটি টাকা। ভাইয়েরা আমার, 80,000 কোটি টাকা আবার দেওয়া হবে 16 লাখ পরিবারকে। 16 16 16, 3 16 কত হলো? 48 লাখ পরিবার চলে গেছে। পরের বছর জাকাতের কালেকশন বাড়বে। কেমনে বাড়বে? ওই যে প্রথম 2 বছর 3 বছরে আপনি 5 লাখ করে জাকাত দিলেন, ওই পরিবারগুলো এই 2-3 বছরে তারা ব্যবসা করে, গরু লালন পালন করে, দোকান চালিয়ে তারা ওই 16 লাখ থেকে 1 লাখ 2 লাখ 50 হাজার পরিবার তারা নিজেরা সমৃদ্ধ হয়ে তারাও কিছু কিছু জাকাত, জোরে বলুন জাকাত। তাহলে জাকাতের দাতা বাড়বে না কমবে? আর জাকাতের গ্রহীতা কমবে না বাড়বে? এখন পঞ্চম বছরে গিয়ে তো গরিব মানুষই নাই। সরকার বলছে যে 92 লাখ নাকি গরিব মানুষ আছে, 5 বছর পরে বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকবে না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই ইকোনমিক সিস্টেম, অর্থনৈতিক ব্যবস্থা বাংলাদেশে চালু হোক, আপনারা তা চান কি চান না? এই জন্য শুধু এই আপনারা কি স্লোগান দেন? আল কোরআনের আলো, সেই স্লোগান তো দিছেনই 53 বছর, এবার বাদ দেন। আল কোরআনের আলো কোথায়? আরো জোরে কোথায় জ্বালতে হবে? আরেকটা প্রশ্ন, আমাকে গ্লাস আছে এখানে, একটা গ্লাস আমাকে একটু দেবেন, আমি 4-5 মিনিটে ইনশাল্লাহ শেষ করব। যদিও ভাই বলেছেন যে তাড়াহুড়ো করবেন না, তিনি আমাকে সম্মান করেছেন, তাই বলে আমার উচিত নয় তাকে বসিয়ে রেখে ঘন্টা কাটিয়ে দেওয়া। না, শূন্য গ্লাস লাগবে, শূন্য গ্লাস, ওইটা দেন, পানি ওইটাতে রাখেন ভাই, তাড়াতাড়ি। আমার ভাইয়ের, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে এক জায়গায় ওয়াজ করতে গিয়েছিলাম, ওইখানে এক লোক আমাকে বললেন, হুজুর আপনি যে বেক্সিমকোর মালিক, বেক্সিমকোর মালিকের কথা বলা যাবে না, কারণ তিনি তো মহাদরবেশ।
12টা ব্যাংকে ফতুর করেছে কে? মহানায়ক কে? আত্মীয়, আত্মীয়, আত্মীয়। আমার ভাইয়েরা, এই দরবেশের নাম বললাম না। আমাকে এক প্রফেসর বলছেন, হুজুর আপনি যে বসুন্ধরার মালিকের এত টাকা নিয়ে যাবেন, আপনি যে বিআরবি গ্রুপের মালিকের এত টাকা নিয়ে যাবেন যাকাত হিসেবে, আপনি যে নিয়ে যাবেন যমুনা গ্রুপের মালিকের 5000 কোটি টাকা যাকাত হিসেবে, আপনি যে সালমান এফ রহমান, আপনি যে মুসাবিন শমশেরের আজিজ খানের টাকা নেবেন, তারা গরিব হয়ে যাবে না তো? এত টাকা নেবেন যে? ভাইয়েরা আমার, মোটেও গরিব হবে না, তাদের সম্পদ আরো বাড়বে। কারণ যাকাত তো নেওয়া হবে তাদের প্রয়োজন পূরণের পর, যেটা উপচে পড়েছে সেটা যখন নেশাব পরিমাণ হবে, নেশাব পরিমাণ হলেই নেওয়া হবে না, সেটা যখন এক বছর স্টে করবে, বছর পূর্তি হবার পরে পুরোটা নেওয়া হবে না, মাত্র 2.5%। মনে করেন যে বসুন্ধরার মালিকের বউ এক হালি, এক হালি হইলে কয়টা হয়? 5টা না 6টা? আরো জোরে কয়টা? 4 বউকে তিনি 90 কোটি টাকা দিয়ে 4টা বাড়ি করে দিয়েছে, টাকা কিন্তু 90 কোটি চলে গেল, এটার উপরে যাকাত ধরা হবে না, কারণ এটা ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক প্রয়োজন। আমার ভাইয়েরা, এরপরে বসুন্ধরার ভাইয়ের তো একটা গাড়ি 20 লাখ টাকা হইলে চলে, কিছু বসুন্ধরার মালিকের একটা হেলিকপ্টার লাগে, ওই হেলিকপ্টার কিনেছে, ওই টাকার উপরেও যাকাত ধরা হবে না, এটা তো তার প্রয়োজন, বেসিক নিড। এই প্রয়োজন পূরণ, বাড়ি করলো, গাড়ি করলো, কোট কিনলো, আসবাবপত্র, ফার্নিচার সব কিনে টাকা জমেছে, জমতে জমলেই নেওয়া হবে না, জমতে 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 নেশাব পরিমাণ মানে 52.5 তোলা রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ, এই পরিমাণ যেদিন হলো ওই তারিখ থেকে এক বছর পরে দেখা গেল আরো বাড়লো, বাড়তে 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 আকাশ সমান, পাহাড় সমান হয়ে গেছে। এই সম্পদ পুরোটা নেওয়া হবে না, সেখান থেকে মাত্র উপর থেকে 2.5% এনে আপনাদের জয়দেবপুরের যেই মহিলা রেল স্টেশনে ঘুমায়, টাকার জন্য ক্যান্সারের চিকিৎসা করতে পারছে না, ওই উপর থেকে 2.5% এনে তাকে ওষুধ কেনার টাকার ব্যবস্থা করে দেওয়ার নাম হচ্ছে যাকাত। জোরে বলুন, এই ব্যবস্থা চালু হোক, আপনারা তা চান কি চান না? এই যে টাকা নেওয়া হলো কোত্থেকে, যেটা উপচে পড়েছে, এখন গ্লাস নিলাম কি জন্য? এই গ্লাস কত মিলিলিটার পানি ধরবে এটাতে? ধরুন আপনি 200 মিলিলিটার বা 250 মিলিলিটার। এখন যদি আপনি এটাতে 10 লিটার পানি ঢালেন, তাহলে 250 মিলিলিটারের পরে বাকিটা যাবে কই? আরো জোরে উত্তর দিতে হবে, কোথায় যাবে? পড়ে যাবে। এইটার ঢাকনাটা একটু দেন তো আমাকে, প্র্যাকটিক্যাল ওয়াজ। এখন আপনি এটা তো খালি আছে, এটা তো পানি পড়েই যাচ্ছিল, পড়েই যাচ্ছিল, পড়েই যাচ্ছিল, এটা আপনি এখানে ধরে দেন, এটা ভরবে কিনা? আচ্ছা, এটা যে ভরলো, এতে কি গ্লাসের কোনো ক্ষতি হয়েছে? ভরে ফেলে দিয়েছেন, আবার আরেকটা দিলেন, ভরেছে, আরেকটা দিলেন, ভরেছে, আরেকটা দিলেন, ভরেছে। এটা ভরেছে কোনটা দিয়ে? এটার যেটা নিড ছিল না, দরকার ছিল না, প্রয়োজন ছিল না, পড়ে যেত, নষ্ট হতো, সেটা কাজে লেগে গেল ওইটা দিয়ে। আমার ভাইয়েরা, this is Islamic economic system. যাদের সম্পদ ব্যাংকে অথর্ব পড়ে আছে, কোনো কাজে লাগছে না, সেটা পুরোটা নয়, মাত্র 2.5% এনে গরিব মানুষ খুঁজে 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 বের করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে যাকাত।
জোরে বলুন, এই ব্যবস্থা চালু হোক বাংলাদেশে, আমরা তা চাই কি চাই না? এখনই হাত তুলতে হবে না। আমার ওই প্রফেসর কইতেছে, কয় হুজুর আমনে তো একটা পেস লাগাই দিলেন যাকাত নিয়ে বুঝতি ওয়াজটা, কিন্তু আপনারা যে গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে এত স্লোগান দেন, আপনারা কি এত গ্রামীণ ব্যাংক যত মানুষের চাকরি দিয়েছে আপনারা দিতে পারবেন? আমি বললাম হ্যাঁ পারবো। ওই লোকের চোখ বড় হয়ে গেছে, কই পিচ্ছি হুজুর কয় কি, দেখলে তো বোঝা যায় না বক্তা শ্রোতা না পাবলিক। তো বলছে যে কেমনে এটা সম্ভব? আমি বললাম আমাকে যাকাত মন্ত্রণালয়ের মন্ত্রী বানাতে হবে। আপনারা বোধহয় রাজি না নাকি? চোরের যদি মন্ত্রী বানাতে পারেন তাহলে রেজাউল করিম আবরার কেন মন্ত্রী হতে পারবে না? চোরকে যদি মন্ত্রী বানাতে পারেন, যারা আমেরিকাতে 260টা বাড়ি বানিয়েছে তাদেরকে যদি মন্ত্রিত্ব দেন, আমাদের গাড়িতে কেন পতাকা উঠতে পারবে না? আমি বললাম যে আমাকে যাকাত অধিদপ্তরের চেয়ারম্যান করতে হবে। কই করবেন কি? আমি বললাম আপনার যে ইনকাম ট্যাক্স কালেকশন করতে লোক লাগে কি লাগে না? আমার ভাইয়েরা বিসিএস আছে ট্যাক্স, ইনকাম ট্যাক্সে তো শুধু কালেকশন আছে বাট ডিস্ট্রিবিউশন নাই। যাকাতে কালেকশনও থাকবে, ডিস্ট্রিবিউশনও থাকবে, সংগ্রহ থাকবে, বিতরণও থাকবে। জোরে বলুন তো এতে লোক লাগবে কি লাগবে না? আমি 30,000 লোকের বিসিএস ক্যাডার, আমাকে যদি সুযোগ দেওয়া হয়, আমাকে বলতে আলেমদেরকে, তাহলে বিসিএস থাকবে যাকাতের উপরে বিসিএস। এই 10,000 ছেলে বিসিএস এ পরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার হবে, তারা যাকাত মন্ত্রণালয়ে চাকরি করবে। কর্মসংস্থান করা অসম্ভব না সম্ভব? সেই লোকে আমার প্রতি রাগ করে কইতেছে, কয় হুজুর আপনারা আর কাম পাইলেন না, এটা কি মামুর বাড়ির কলা পাইছেন? হ্যাঁ, যাকাতের টাকা দিয়ে আপনি চাকরি দিয়ে ফেলবেন? আমি বললাম ভাই আপনি বুঝেন না, আপনাকে আমি কেমনে বুঝাই। যাকাতের টাকা দিয়ে মন্ত্রণালয়ের যাকাত অধিদপ্তরের কর্মচারীদের বেতন দেওয়া যাবে, এই লিগ্যালিটি কে দিয়েছেন? খুলুন কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন। আল্লাহ বলছেন যাকাত দিয়ে ফকিরদেরকে দেবে, মিসকিনদেরকে দেবে, ওয়াল আমিলিন, যাকাত মন্ত্রণালয়ের যাকাত অধিদপ্তরের যারা কর্মচারী তাদেরকেও বেতন দেওয়া যাবে। এখন আপনাদের কাছে প্রশ্ন আমার, যেই যাকাতের এত বেনিফিট, এই যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, আমরা তা চাই কি চাই না? কে কে চাই দুইটা হাত উঁচু করে দেখায় লিল্লাহে তাকবীর। এখন হাত নামান, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রণয়ন করবে কে? আলেমরা। জোরে বলেন কারা করবে? সময় এসেছে আলেমদেরকে আমাদের পার্লামেন্টে নিতে হবে। দরকার আছে না নাই? জোয়ার কিন্তু আপনি চাইলেই 2 ঘন্টা পরে, এখন 8:35 বাজে, আপনি যদি মনে করেন যে এখন জোয়ার এসেছে, 9:35-এ আবার জোয়ার আসবে, এটা ভুল করবেন। 12 ঘন্টা 36 মিনিট পরে জোয়ার আসে। সেজন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশে এত রক্তপাতের পরের যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনকে সার্থক করার জন্য কুরআনুল কারীম দিয়ে পার্লামেন্টকে সাজাতে হবে।
দরকার আছে না নাই? ওলামায়ে কেরামকে সেই জায়গায় নিয়ে যাবেন। আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে আপনাদের সামনে শেষ করতে চাই, কেন আলেমদের সেখানে যাওয়া দরকার। কয়েকদিন আগে এক মহিলাকে ধরেছে সেনাবাহিনী, মহিলা গাড়ির সামনে বসে মদ খায়। মহিলা বলল, আমাকে জেলখানায় নিতে পারবেন না। আপনারা মনে হয় ভিডিওটা দেখেছেন। সেনাবাহিনী বলছে কেন? কয় যে আমার মদের লাইসেন্স আছে। এখন আপনারা বলেন মদের লাইসেন্স বন্ধ হওয়ার দরকার আছে না নাই? কারা করবে? আপনি যদি মদ খোররে পার্লামেন্টারিয়ান বানান, তাহলে তারা কি কোনোদিন মদের লাইসেন্স দেওয়া বন্ধ করবে? এদেশের মাদ্রাসার ছাত্ররা মাদকাসক্ত নয়, তাদেরকে আইন প্রণয়নের ক্ষমতায় নিতে হবে। নেন, ভাগ্য খুলে যাবে। জামাত ইসলামের সাথে আমাদের মত পার্থক্য আছে, এটা আমরা টেবিলে নিজেরা আলোচনা করব, অন্য বিষয়। কিন্তু আমি একটা উদাহরণ আপনাদের সামনে দেই। জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিলেন, একজনের নাম আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আরেকজনের নাম মাওলানা মতিউর রহমান নিজামী। আওয়ামী লীগ সরকার এই চারদলীয় ওই এক থেকে পাঁচের সরকারের পতনের পর এই সাবেক সরকারের নামে মামলা দিয়েছে কিনা? নিজামী সাহেবের নামেও তো মামলা দেওয়া হয়েছে, কয়লা খনির মামলা, অস্ত্রের মামলা দিয়েছে। কিন্তু সেই জামাতের দুইজন মন্ত্রীর নামে তারা দুর্নীতির কোনো মামলা দিতে পারে নাই। এতে প্রমাণিত করে সামনের দিনে আলেমদেরকে যদি আমরা মন্ত্রী বানাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে উঠবে। মুফতি ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহ পার্লামেন্টে অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব তিনি বাজেটের বক্তব্য পেশ করলেন। বাজেট বক্তব্যে তিনি বললেন, পৃথিবীর দেশে দেশে সুদ আছে, এই কারণে আমরা সুদকে ব্যান করতে পারি না। পার্লামেন্টে ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহ পয়েন্ট অফ অর্ডারে তিনি কথা বলতে চাইলেন, ফ্লোর চাইলেন, স্পিকার সুযোগ দিয়েছে। মুফতি ফজলুল হক আমিনী দাঁড়িয়ে বলেন, মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি মাননীয় অর্থমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, পৃথিবীর দেশে দেশে সুদ আছে বলে 90% মুসলমানের দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি সুদের পক্ষে সাফাই গাইবেন, তাই যদি হয়, লিগ্যালিটি দিতে হয়, তাহলে পৃথিবীর দেশে দেশে তো চুরি ডাকাতি ধর্ষণও আছে, তাহলে আমরা ধর্ষণকেও আইনত বৈধতা দিয়ে দিই। এখন বিএনপির এমপিরাও টেবিলে চাপড়ে তারা সমর্থন জানালো। অর্থমন্ত্রী এম সাইফুর রহমান বিজ্ঞ পার্লামেন্টারিয়ান এবং মিনিস্টার, তিনি যখন সংসদের অধিবেশন শেষে বেরিয়ে যান, মুফতি ফজলুল হক আমিনী সাহেবকে হাত ধরে বললেন, হুজুর আমারে আপনি ঘষাটা দিলেন, কি দিলেন? ঘষাটা দিছেন যে আমারে, আপনি তো আমারে কানে কানেও বলতে পারতেন। মুফতি ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহ বললেন, মাননীয় অর্থমন্ত্রী, আপনি যে সুদের পক্ষে বক্তব্যটা রাখলেন, এটা কি আপনি আমার কানে কানে রেখেছিলেন? আপনারা কি বলেন, কানে কানে রাখছিল? আপনি তো রেখেছেন সংসদে, সেখানে টেলিকাস্ট হয়েছে, প্রচার হয়েছে, যেখানে আপনি একটা ভুল কথা বলেছেন, এবং ভুলটা তো যেন তেন ভুল না, যেই ভুলের কারণে আল্লাহ বলছেন আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়, সেই ভুলের প্রতিবাদ পার্লামেন্টে দাঁড়িয়ে করা আমার উপরে ওয়াজিব হয়ে গেছে, এই জন্য আমি দাঁড়িয়ে গেছি। আমার ভাইয়েরা, যখন মাদকের পক্ষে পার্লামেন্টে আইন আসবে, সেই পার্লামেন্টে যদি আল্লামা মামুনুল হক কিংবা ফয়জুল করিম থাকেন, তাহলে 17 কোটি 18 কোটি 20 কোটি মুসলমানের প্রতিনিধি হয়ে তারা সেই আইনের প্রতিবাদ করতে পারবেন, ঠিক না?
সেই জন্য সেই জায়গায় আলেমদেরকে নেওয়ার দরকার আছে না নাই? আমার মূল বিষয় ছিল যাকাতের উপরে। আবারও প্রশ্ন করছি, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, আপনারা তা চান কি চান না? চাইলে সামনের বাংলাদেশকে কোরআন দিয়ে সাজাবো আমরা। This is the opportunity upon us. আমাদের সামনে অনেক বড় একটা সুযোগ, the major opportunity, the largest opportunity, the great opportunity. আমাদের এটা কাজে লাগাতে হবে। আমরা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ করব। আওয়ামী লীগ দেখা শেষ, বিএনপি দেখা শেষ, জাতীয় পার্টি দেখা শেষ, সামনে আল কোরআনের বাংলাদেশ। কে কে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর।